এক্সকিউজ মি ভাইয়া, এই 17 নম্বর সেক্টর 82 হাউসটা কোন দিকে?
ম্যাডাম বলতেছি। আরে মুনা,
এই, কত বড় সাহস! এই তুই আমার গায়ে এসে হাক করতে চাইলি কিসের জন্য? হ্যাঁ,
আরে আমি তো আপনাকে চিনি বিধায় তো হাক করতে গেছিলাম।
এই তুই আমাকে চিনিস মানে কি? তোর মতো একটা সামান্য মেকানিক আমাকে কি করে চিনবে? আর তোর সাহস কি করে হলো তুই আমাকে হাক করতে আসছিস? হ্যাঁ,
এই তোর কত বড় সাহস, আমি দাঁড়ায় থাকতে ম্যাডাম রে তুই হাক করিস, তোর না থাপড়া গাল ফাড়ায় দেবো। তুই জানিস ম্যাডাম কে? ম্যাডাম কত বড় লোক ঘরের মেয়ে একজন।
আপনি যেখানে আসছেন, I mean আপনারা যেখানে আসছেন কারো না কারোর সাথে মিট করার জন্য আসছেন, তাই না?
অবভিয়াসলি আমি যেহেতু তোর কাছে অ্যাড্রেস জিজ্ঞেস করেছি, তার মানে অবশ্যই আমি এখানে কার সাথে মিট করতে আসছি। তার মানে এই না তোর মতো একটা মেকানিক আমার গায়ে এসে হাক করতে বসবে।
আরে ম্যাডাম, এটা তো নর্মাল বিষয়, আমরা কারো বাসায় যেতেছি এই জন্য জিজ্ঞেস করছি। এই ধরনের পোলাপান জানেন বকাটে হয়, দেশাব দিয়ে বুঝতেছেন না, একদম থার্ড ক্লাস পোলাপান। মানে মায়াদের কিভাবে ইমপ্রেস করতে হয় এই জন্য এইসব কাজ করে না। এদের না কি করতে হবে জানেন, থাপড়ায় একদম হাত পা পুরো ভাঙিয়ে দিতে হবে। এই করিস তো মেকানিকের কাম, আর রাস্তায় দাঁড়ায় এরকম ভাব দেখাস, মায়াদের ফ্রিজিং করিস না।
দেখুন ম্যাডাম, আমি কোনো মেকানিক না।
তো তুই মেকানিক না তো কি? হ্যাঁ, আমি তো চোখে দেখতেই পাচ্ছি তুই এখানে খুব সুন্দর করে বাইকের সার্ভিসিং এ কাজ করাস, আবার বলতেছিস না আমি মেকানিক না। মেকানিক বলতে কি লজ্জা করে? যে কাজ করিস সে কাজ বলতে পারিস না? হ্যাঁ,
আমার নিজ চোখে দেখছি তুই মেকানিক, তুই হুন্ডা ঠিক করতেছিস। এই হুন্ডাটা কান না কান নিয়ে আইসস, চালাতে গিয়ে নষ্ট হয়ে গেছে, আর নিজে ঠিক করতেছস। তোদের আমার খুব ভালো করে চেনা আছে, তোরা 420, কিন্তু ভাব নিতেছস কি তুই বিশাল বড় লোক, বিশাল বড় জমিদার, তাই না?
আপনারা দুজনই না আমার ভুল বুঝতেছেন, আমার কথাটা শুনেন।
ম্যাডাম এত ফালতু আলাপ করে লাভ নাই, ওর সঙ্গে কথা বলে লাভ আছে নাকি? ও একটা ফকির নি, ও একটা বাটপার সিটার। আপনি যার সঙ্গে দেখা করতে আসছেন ওর একটা ফোন দেন, তাই তো হয়ে যায়।
এক্স্যাক্টলি, তুমি ঠিক কথাই বলেছো। আমি যার সাথে দেখা করতে আসি তার নম্বর তো আমার কাছে আছে। শুধু শুধু আমি কেন এরকম একটা ছোট লোক বাচ্চার সাথে কথা বলতেছি বুঝতেছি না। এই চলো ওকে কল দিব। চত্বর। হ্যালো, আচ্ছা তুমি কোথায় বলো তো?
হ্যালো,
আমি তোমার সাথে দেখা করতে আসলাম, আর তুমি জানো আমি কতক্ষণ যাবত অ্যাড্রেস খুঁজছি, কোনোভাবেই পাচ্ছি না। বাবা বললো আজকে তোমার সাথে মিটিং করতে, মানে দেখা করতে, তাই আমি আসলাম। প্লিজ আমাকে এসে একটু নিয়ে যাও না, আমি না চিনতে পারছি না তোমার বাসাটা।
তুমি তো একটু আগে আমার সাথে কথা বলেই গেলে।
হোয়াট? কি বলতেছো তুমি? তোমার সাথে আমি কখন দেখা করলাম?
ম্যাডাম মেকানিকে ফোন ধরছে, শেষমেশ স্যারে কি মেকানিকের সঙ্গে আপনার বিয়ে ঠিক করলো? আমার তো এটা ভাবতে লজ্জা লাগতেছে। আপনার পিছনে কত পোলাপান ঘুরে বেড়ায়, কত বড় লোকের পোলাপান ঘুরে বেড়ায়, আরে আমাদের মেকানিকের সঙ্গে স্যারে বিয়ে ঠিক করলো আপনার।
আমার বাবা এরকম একটা মেকানিকের সাথে আমার বিয়ে ঠিক করবে এটা তুমি ভাবতেই পারতেছি না। নিশ্চয়ই এখানে কোনো গন্ডগোল আছে। আমার বাবাকে হয়তো বা ফাঁসিয়েছে, ফাঁসিয়ে তারপর আমাকে বিয়ে করতে চেয়েছে। একটা মেকানিক আমি বিয়ে করবো? হ্যাঁ, কোনোদিনও না। চলো ওকে এখন মজা দেখাচ্ছি।
ইয়ে মানে তুই সিরাজুল ইসলাম মুন্না?
হ্যাঁ, আমার নাম সিরাজুল ইসলাম মুন্না।
শোন, আমার বাবা না ভুল কিছু করে নাই, বাবা অনেক সহজ সরল মানুষ, তাই এরকম ছোট লোকের বাচ্চার পাল্লায় পড়ছে। হয়তো কি হয়েছে জানিস, বাবার সামনে যখন দেখা করতে আসছে তখন হয়তো বা কারো না কারো গাড়ি নিয়ে এসে, মেকানিক তো এদের কাছে তো সবসময় হয় হামেশা কোনো না কোনো গাড়ি থাকে, হয়তো কোনো দামি গাড়ি নিয়ে আসছে, আর আমার বাবা ভাবছে ওই গাড়ির মালিক ও, তারপর টাকা পয়সা অনেক কিছু, তাই তো ওর সাথে আমার বিয়ে ঠিক করেছে। কিন্তু হ্যালো, আমার বাবা হয়তো সহজ সরল মানুষ হতে পারে, তাই আমার বাবাকে না খুব সুন্দর মতো করে বোকা বানিয়েছে। কিন্তু এই যে আমি কিন্তু বোকা হব না। ভাগ্যিস আজকে আমি চলে আসছিলাম আর সামনাসামনি এই অবস্থা দেখলাম, তা না হলে যে আমি কার সাথে বিয়ে করতাম এটা তো ভেবে অবাক হচ্ছি।
আরে আশ্চর্য, আমি তো বললাম যে আমি কোনো মেকানিক না।
ম্যাডাম, আমরা ঠিক টাইমে এসে ঠিক জিনিসটাই দেখছি। আমরা যদি নিজ চোখে না দেখতাম তাহলে তো আমরা বিশ্বাসই করতাম না। এই বলা মেকানিক বিয়ের পর তো কাম গোলে হয়ে যেত। ম্যাডাম
দেখুন ম্যাডাম, আপনার বাবাকে না আমি কোনো উল্টাপাল্টা কিছু বলিনি, কোনো ভুল কিছু দেখেনি, আমি যা বলছি সব সত্যি বলছি।
ঠিকই বলছো তুমি। হ্যাঁ, আমার পেছনে কত ভালো ভালো ছেলেরা লাইন ধরে থাকে, কত কোটিপতি ছেলেরা লাইন ধরে থাকে, আর আমি কি এরকম সামান্য একটা মেকানিকরে বিয়ে করবো, এটা কি করেও ভাবলো? এই তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই মনে করছিস যে তোর মতো একটা মেকানিক আমি বিয়ে করবো, মানে আমি ইচ্ছা করে আমার নিজের জীবনটাকে আমি হেল্প করবো? এটা কখনোই সম্ভব না। আমার বাবা হয়তো বা না বুঝে ভুল করতেছিল, বাট আমি না আমার জীবনটা নষ্ট হতে দিব না। আমি তোর মতো মেকানিককে কোনোভাবেই বিয়ে করবো না। আর আমি এক্ষুনি না বাবাকে কল করে বলে দিচ্ছি যে তুমি যার সাথে বিয়ে ঠিক করছো সে আসলে একটা ফ্রড, সে তোমার সামনে মিথ্যা নাটক করছিল, সে আসলে একটা মেকানিক আর কিছুই না।
ঠিক আছে, মানলাম। মনে করেন যে আমি মেকানিক, কিন্তু আমি যদি মেকানিকও হই না, আপনার মতো মেকানিক আমি বিয়ে করবো না। আপনাকে আমি রিজেক্ট করলাম।
দেখো না কি বলছে, হ্যাঁ মাথা মাথা কি গেছে নাকি? হ্যাঁ, একই তো মেকানিক, তার উপর আমার সামনে দাঁড়িয়ে আমাকেই বলা হচ্ছে যে বিয়ে তুমি কি রিজেক্ট করবা, আমি তোমাকে রিজেক্ট করছি। এই তোর কোনো যোগ্যতা আছে আমাকে রিজেক্ট করার? হ্যাঁ, আগে যোগ্যতা অর্জন করে আমাকে রিজেক্ট করা, তারপরে এই কথা বলি। শোন, আমি না তোকে রিজেক্ট করবো, তুই আমাকে রিজেক্ট করবি না। আসছে আমাকে রিজেক্ট করতে।
এই মেকানিকের বাচ্চা, তোর ম্যাডামের প্রতি ধারণা আছে? ম্যাডামের পিছনে ম্যাডামকে বিয়ে করার জন্য কোটিপতি বাপের ছেলেরা পিছনে পড়ে থাকে, হাজার হাজার ছেলে, তাও পাত্তা পায় না ম্যাডামের কাছ থেকে। আর তুই কিনা ম্যাডামকে পটানো ধান্দা করছিস?
থাক ভাই, আমার এত কাহিনী শুনতে হবে না যে কে ঘুরে না ঘুরে, আমি তো একটা কথাই বললাম। অ্যাটলিস্ট যাই হোক, এই ধরনের কোনো মেয়েকে না আমি বিয়ে করব না। আপনারা চাইলে আসতে পারেন।
এই ফকিন্নির বাচ্চা, বেশি কথা বলবি না, ম্যাডামের মুখে মুখে তর্ক করবি না। যদি আর একটা বার কথা বলিস তাহলে তোরে সোজা একদম জেলে ভরে দেবো একদম। কাজ করেন।
শুধু শুধু না কথা বাড়িও না, হ্যাঁ এইরকম ছোট লোকদের সাথে কথা বাড়িয়ে কোনো লাভ নেই, শুধু শুধু টাইম নষ্ট। আমি বাবাকে গিয়ে এক্ষুনি সব কথা খুলে ফেলবো, চলো।
আর স্যার আমি থাকতে আপনি কেন গাড়ি পরিষ্কার করতেছেন?
এক্সকিউজ মি, আপনি কাকে স্যার বলছেন? হ্যাঁ, একটা সামান্য মেকানিককে আপনি স্যার বলতেছেন কেন? হ্যাঁ, ওকে স্যার ডাকার যোগ্যতা রাখে যে আপনি ওকে স্যার ডাকতেছেন?
আরে আপনি কি পাগল হয়ে গেছেন? স্যারকে স্যার বলবো না তো কি বলবো?
আশ্চর্য, আপনি কি দেখতে পাচ্ছেন আপনার সামনে কে দাঁড়িয়ে আছে? আপনার সামনে সামান্য একজন মেকানিক দাঁড়িয়েছে, যারা কিনা গাড়ি, বাইক এইসব সার্ভিসিং এর কাজ করে। আর এদেরকে না কখনো স্যার বলতে হয় না, এদেরকে ডিরেক্ট বলতে হয় এই এদিকে আয়, এইটা কর সেটা কর। আর আপনি কিনা এরকম একটা ছোট লোক বাচ্চাকে আপনি এত সম্মান দিয়ে স্যার বলে ডাকতেছেন?
আপনি জানেন উনি কে? হ্যাঁ, আর এই শহর ওনার কত বড় বড় বিজনেস আছে। আসলে হয়েছে কি, উনি এই ওনার পছন্দের গাড়িটা নিয়ে বের হয়েছিল, তো আর আজকে রাস্তায় অনেক জ্যাম ছিল, তো সেই হিসাব করে স্যার চিন্তা করছে যে আজকে তার বাইকটা নিয়ে বের হবে। আর এছাড়া স্যারের আরো অনেক গাড়ি আছে, কিন্তু স্যার যে আজকে তার ফেভারিট গাড়ি নিয়ে বের হবে সেটা আমি জানতাম না। তো স্যারের হচ্ছে আজকে প্রচুর পরিমাণ লেট হয়ে গিয়েছিল আর রাস্তায় জ্যাম ছিল, তাই স্যার আজকে বাইক নিয়ে বের হয়েছে। আর ভুলটা আমারই, আমি স্যারের গাড়িটা পরিষ্কার করতেছিলাম, যদি আমি পরিষ্কার না করতাম তাহলে হয়তো বা স্যার টাইম টু টাইম বের হতে পারতো। আর আপনি কিনা না জেনেই স্যারকে অপমান করতেছেন।
দেখুন ম্যাডাম, আমি আপনাকে বারবার বললাম যে আমি কোনো মেকানিক না, আপনি আমার কথাটা একবারও শোনেন নাই। প্লাস আপনি কত কিছু আমাকে অপমান করলেন, ছোট লোক ফকির, আমি একটা কথা বলেছি বলিনি। আসলে শুনুন, আপনাকে আমার পছন্দ হয়েছিল বিধে আপনার বাবার সাথে আমি কথা বলেছিলাম। যাই হোক, আমি যা বুঝার বুঝে গিয়েছি, আপনার মতো মেয়েকে আমি কোনোভাবেই বিয়ে করতেছি না। আর প্লিজ আপনার বাবাকে ফোন দিয়ে বলতে হবে না, আমি ফোন দিয়ে বলে দিব। ভালো থাকবেন, চলো তবু।